বর্ষার অপেক্ষায় চাতকের মতো অপেক্ষারত রাজ্যবাসী। তবে মৌসম ভবন জানাচ্ছে, উনিশে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর সহ নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়বে বর্ষা। অর্থাৎ নির্ধারিত সময়ের তিন দিন আগেই বর্ষার আগমনের সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাইশে মে বুধবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। আর এই নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোতে পারে। মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম শুক্রবার অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, জানালেন পূর্বাঞ্চল ডিডিজিএম সোমনাথ দত্ত।
একটা লো প্রেসার এরিয়ার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ নাগাদ। এবং এই যে লো প্রেসার সিস্টেমটি, এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ারও সম্ভাবনা আছে।
শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তবে গরম অস্বস্তি চলবে রবিবার। উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূমে গরম ও অস্বস্তি বেশি থাকবে। তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই থাকবে গরম ও অস্বস্তি। সোমবার হাওড়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বেলা বাড়লে গরম অস্বস্তি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা। রবিবার গরম ও অস্বস্তি থাকলেও সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে, জানাচ্ছে হাওয়া অফিস। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
উনিশ তারিখে সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং কলকাতা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
তবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলায়। মঙ্গলবারেও উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার উত্তরবঙ্গে বৃষ্টির প্রভাব কমবে, জানাচ্ছে হাওয়া অফিস।
নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য এবং নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো সেখানে আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে কুড়ি তারিখে।
ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে হীরক বোস ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.